আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আল্লাহ আমাদের অনর্থক সৃষ্টি করেননি। আমার সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা কি মনে করো যে আমি তোমাদেরকে অযথাই সৃষ্টি করেছি আর তোমাদেরকে আমার নিকট প্রত্যাবর্তন করতে হবে না? সুতরাং এটাই প্রতীয়মান হয় যে আল্লাহ তাআলা মানুষকে অযথা সৃষ্টি করেননি, বরং তাদেরকে তিনি এক বিশেষ উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। একদিন সবাইকেই মহান প্রভুর দরবারে উপস্থিত হতে হবে। সেখানে আমরা আমাদের কর্মের প্রতিদান লাভ করব। মন্দ কাজের মন্দ প্রতিদান আর ভালো কাজের ভালো প্রতিদান। মানুষ যেরূপ আমল করবে আল্লাহ তাআলা তার প্রতি সেরূপ আচরণ করবেন। নেক আমল করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে রয়েছে পুরস্কার, পক্ষান্তরে গুনাহ করলে শাস্তির সম্মুখীন হবে। এটি হলো প্রতিদান ও প্রতিকারের রীতি। এ পৃথিবীতে মানুষের সকল কর্মকাণ্ড রেকর্ড হয়ে থাকে। আল্লাহ তাআলার নিযুক্ত ফেরেশতাগণ সবকিছু রেকর্ড করে রাখেন, আর এ জমিন ও তার উপর ঘটে যাওয়া সবকিছুর সাক্ষী হয়ে থাকে। তার উপর যা হচ্ছে সবকিছু সংরক্ষণ করছে। অতঃপর কিয়ামতের দিবসে সে সকল তথ্য প্রকাশ করবে। এজন্যই জমিনের যে স্থানে বান্দা বসে ইবাদত করত, তার মৃত্যুর পর সেই অংশটুকু কাঁপতে থাকে, আসমানও কাঁপতে থাকে। আমার সম্মানিত ভাই ও বোনেরা, এ জমিনে বসে যা করছো তার হিসাব কিন্তু দিতে হবে। যখন মৃত্যুর মাধ্যমে শুরু হবে নতুন এক জীবনের সূচনা, তারপর আল্লাহ তাআলা মাটির মাঝে হারিয়ে যাওয়া আমার অস্তিত্বকে পুনর জীবন দান করবেন। শুরু হবে চিরস্থায়ী এক জীবনের সূচনা। আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে একটি নিয়ম প্রদান করেছেন, সেটি হলো মৃত্যুর পর তাদের জন্য আরো একটি জীবন রয়েছে যা চিরস্থায়ী। সে জীবনে কেউ সফল হবে, কেউ ব্যর্থ হবে। যে সফল হবে সে পাবে জান্নাত, আর যে ব্যর্থ হবে তার স্থান হবে জাহান্নামে। সেদিন কেউ কারো নয়, যার যার নেক আমলগুলো তার জন্য মুক্তির পথ করে দিবে।
হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথা রেখে শুয়েছিলেন খানিকটা বিশ্রামের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছুটা তন্দ্রা ভাব এসে গেল, বুজে আছেন চোখ দুটি। এমন সময় চমকে উঠলেন, কারণ তার পবিত্র চেহারায় উস্কো পানির ছোঁয়া। চোখ মেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অবাক কণ্ঠে জিজ্ঞেস করলেন, আয়েশা, তুমি কাঁদছো কেন? পরকালের কথা মনে করে কাঁদছিলাম হে আল্লাহর নবী। আচ্ছা, সে সময় আমাদের কথা কি আপনার মনে থাকবে? একথা বললেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা। আমার প্রিয় নবী বলেন, সেই আল্লাহ তাআলার কসম যার হাতে আমার বাঁচা মরা, তিনটি সময় কারো কথাই মনে থাকবে না। যখন পাল্লা দিয়ে কর্মের ওজন নেওয়া হবে, মানুষ ভয়ে কাতর থাকবে, কি জানি কোন পাল্লা আজ ভারী হবে, পাপ নাকি পুণ্যের। আমলনামা দেওয়ার সময় ডান হাতে না বাম হাতে, আর যখন সময় হবে পুলসিরাত পার হওয়ার। তারপর আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, হাসরের দিন মানুষকে খালি পা নগ্ন দেহে খতনাবিহীন অবস্থায় জমা করা হবে। এ কথা শুনে আমি বললাম, হে আল্লাহর রাসূল, নারী পুরুষ এ অবস্থায় সবাই একে অপরকে দেখতে থাকবে, সে তো বিরাট লজ্জার বিষয়। প্রিয় নবী উত্তর দিলেন, হে আয়েশা, কিয়ামতের দিন বড়ই কঠিন। সেদিন মানুষ ভয়ে আতঙ্কে দুশ্চিন্তায় অস্থির থাকবে। তখন তারা একে অন্যকে দেখার, বোঝার, অনুভব করার আগ্রহ হারিয়ে ফেলবে, কারণ সে ভয়ানক অবস্থা থেকে বাঁচার জন্য সে নিজেই থাকবে দিশেহারা। তারপর রাসূলুল্লাহ আল্লাহ তাআলার এই ঘোষণা আবৃত্তি করলেন, যেমন করে প্রথমে সৃষ্টি করেছি তোমাদের, তেমনি করেই ফের উঠাবো আবার আমি। তারপর যোগ করলেন তিনি, কিয়ামতের দিন সবচেয়ে আগে যাকে পোশাক পরানো হবে তিনি হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের দিন মানুষ তিন ভাগে ভাগ হবে। তিন দল কবর থেকে উঠে তিন ভাবে হাসরের মাঠের দিকে অগ্রসর হবে। একদল পায়ে হেঁটে আসবে, বিশাল এক মানব গোষ্ঠী। কোন প্রাণীর পিঠে চড়ে আসবে একদল, আরেক দল আসবে ভয়াবহ অবস্থায়, তারা মুখের উপর ভর দিয়ে আসবে। কেউ একজন জিজ্ঞেস করলো, হে আল্লাহর রাসূল, চেহারার উপর ভর দিয়ে কেমন করে চলবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, সে অসীম ক্ষমতাধর মহান সত্তা মানুষকে দু পায়ের উপর চালাতে পারেন, তিনি কি তাদেরকে চেহারায় ভর দিয়ে চালাতে পারবেন না? এভাবে সেদিন আল্লাহ তাআলা অবিশ্বাসীদের লাঞ্ছিত করবেন, অপমানিত করে হাজির করবেন। মুহাদ্দিসগণ বলেন, মুখ দিয়ে হাঁটার রহস্য হলো দুনিয়াতে এসব অবিশ্বাসীরা জগতের প্রতিপালক মহান রব্বুল আলামিনের দিক থেকে মুখ ফিরিয়ে রেখেছিল। গর্ব ভরে অহংকারের সাথে আত্মগরিমায়, সেজন্যই গৌরব ও অহংকারের একমাত্র মালিক আজ ওইসব অহংকারীদের দর্প চূর্ণ করেছেন, লজ্জাজনক অপমানকর ভঙ্গিমায় হাঁটিয়ে নিয়ে আসছেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে।